হে গাইস, আমি কপি পেস্ট ভিডিও কোথা থেকে ছাড়ি তো সেটাই দেখাবো। চলো প্লে স্টোরেতে যাই, প্লে স্টোরেতে সার্চ করব YT studio. So আমি YT studio থেকে সবসময় ভিডিও আপলোড করি। এই যে ইউটিউব স্টুডিও, এখান থেকে আমি ভিডিও আপলোড করি। সো এই যে আমি আমার চ্যানেলে চলে আসছি, এটাই হচ্ছে আমার চ্যানেলে। সো এখান থেকে আমি কপি পেস্ট ভিডিও আপলোড করব। সো আমি যে এখান থেকে আমি আগে ভয়েস ওভার করে রাখছিলাম, আর আমি সেটা দেখাইছি কোথা থেকে আমি কপি পেস্ট মানে কপি ভিডিও ডাউনলোড করি। সো আমি এই যে ভিডিওটা আপলোড করব। সো আমি এখানে টাইটেল সব কিছু লিখে দিচ্ছি। সো এই যে আমার কপি লেখা শেষ। তো আমি এই যে হ্যাশট্যাগ ইউজ করে জাস্ট এই যে এখান থেকে দেখো সব কিছু ঠিক আছে কি না, জাস্ট এটা দেখবো। এই যে আমার দেখো এই যে সব কিছু ঠিক আছে কি না, জাস্ট আমি এগুলো চেক করে তারপর ভিডিওটাকে পাবলিশ করে দেখবা কিছু সময়ের মধ্যে আমার ভিডিও র্যাঙ্কে চলে যাবে বা ভাইরাল হবে। এভাবে আমি মনে করো হাজার হাজার ফলোয়ার বা হাজার হাজার ভিউ ইনকাম বা জেনারেট করতেছি। সো আসলে কপি পেস্ট ভিডিও পোস্ট করলে সহজে ভাইরাল হয়ে যায়। সো এই যে দেখো আমার এটা হইছে আমার ইউটিউব চ্যানেল, এটা কপি পেস্ট ভিডিও আপলোড করি। এই দেখো এগুলা আমি বেশি দিন হয় নাই, জাস্ট এই এক মাসের মধ্যে এই চ্যানেলটাকে দাঁড় করাইছি। দেখো প্রতিটা ভিডিওই দেখো অনেক ভিউ হয়েছে। সো তোমরা এইভাবে কপি পেস্ট ভিডিও আপলোড করতে পারো। আর কপি পেস্ট ভিডিও কোথা থেকে ডাউনলোড করবে সেটা আমি অলরেডি।